আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি একদমই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে, যেটা একদমই রিজনেবল প্রাইসে এবার ঈদ কালেকশনে অ্যাড থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে তুবা কটি সেট, যেটার ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটার গর্জিয়াস পার্টটা। এটা একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের abaya, যেটা ফ্রন্ট সাইডটা হচ্ছে আপনার ওপেন থাকবে এবং এখানে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা হেভি কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক পেয়ে যাবেন। পালগুলো একদমই ঘন কোয়ান্টিটিতে রিপিট করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের উপর এটা তৈরি করা। এটা শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভসের পোর্শনটা একদমই ওপেন থাকবে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ওপেন থাকবে, একদমই সুইংলেস। এটার সাইজ আমরা রেখেছি চারটা, ফিফটি, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার সাথে ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের এই তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার স্লিভসটা দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের মৌসুমি হাতা, এলাস্টিক করা, তার পাশাপাশি একটি লুপ যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট। এই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা থাকবে। এটার প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে। ফ্রন্ট সাইডে চমৎকার একটি বাটারফ্লাই, তার পাশাপাশি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন থাকবে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা কাপড় দেওয়া রয়েছে, লুপ থাকবে এটাকে ইউজ করার জন্য এবং ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে এটার ফ্রন্ট পার্টে। এই হুডি সেট তিনশো ইঞ্চি ঘেরে একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই abaya নিয়ে থ্রি পার্টের এই তুবা কোটি সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে। সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে চাইলে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করেই আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।